এ যেন স্পর্শকাতর এক কঠিন মুহূর্ত। পাহাড় সমান কষ্ট বুকে চেপে সন্তানের মনোবল ধরে রাখার চেষ্টা, তবুও চোখের কোণে জল। দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত তিরিশ বছরের যুবক ওয়ারিদ মাহমুদ। শয্যাশয়ী সন্তানের পাশে সেবায় নিয়োজিত মা নিজেও ক্যান্সারে আক্রান্ত। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মায়ের চোখের জল সন্তানের কাছে বড্ড বেমানান। তাই তো চোখের পানি মুছে দিয়ে সৃষ্টিকর্তাকে ডাকার আহ্বান সন্তানের। পাশের বিছানায় পরিবারের বটবৃক্ষ বাবা দাউদ আলী মিয়া, তিনিও এক যুগের বেশি সময় ধরে প্যারালাইসিসে আক্রান্ত হয়ে শয্যাশয়ী। জীবনের অর্ধেকটা সময় শিক্ষকতা করেছেন ঢাকা ও মুন্সিগঞ্জের ষোলোটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে। দু হাজার নয় সালে কর্মরত অবস্থায় হার্ট অ্যাটাক করেন। এরপর দু হাজার তেরো সাল থেকেই বিছানায়। সত্তরোর্ধ্ব দাউদ মিয়া দোহাসার নামেই অধিক পরিচিত। বিছানায় শুয়ে মানুষ গড়ার এই কারিগরের কণ্ঠে এখন পরিবার নিয়ে বাঁচার আকুতি।
দেশবাসীকে আমি যত যা পারছি আমার যোগ্যতা তাই দিয়েছি। দেশবাসী বা তোমরা আমার দিকে একটু তাকালেই তো আমি ভেসে যাই। আমি খরচ ওই যে বললাম, আমি এখনও পাঁচ কেজি চাউল ওই ঘুঘু মানে কাক ইত্যাদি ইত্যাদি এদের জন্য রেখে দিই। আধা কেজি চিনি এখন এক পোয়া রাখে বোধ হয়, যাই পিঁপড়ে টিপড়ে দেখে এদের জন্য রাখি। আর মানুষের সেবা যতটুকু পারছি তত করছি। আর আল্লাহ সেবা, এটা হলো আল্লাহ ভালো জানেন আমি তার সেবা কি করতে পারছি।
দাউদ ও মাহমুদা দম্পতির তিন সন্তানের মধ্যে ছোট ওয়ারিদ মাহমুদ দু হাজার দশ সালে Khulna রোটারি স্কুল থেকে মাধ্যমিক এবং সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশ করেন। ছাত্রজীবন থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও মানবতার সেবায় নিয়োজিত ছিলেন। দুই বছর আগে ছোট্ট একটি সড়ক দুর্ঘটনায় আহত হন। এর কিছুদিন পর মুখের ডান চোয়ালে টিউমার দেখা দেয়। সেখান থেকে থুতনি, চোয়াল ও গলায় টিউমার এবং পরবর্তীতে ক্যান্সার ধরা পড়ে। এসব স্থানে এখন পচন ধরতে শুরু করেছে। আর বছরখানেক আগে তার মায়ের গলার টনসিল ক্যান্সারের রূপ নিয়েছে। এখন বাঁচার লড়াইয়ে দুজনকেই দিতে হচ্ছে কেমোথেরাপি। তবে অর্থাভাবে তাদের চিকিৎসা বন্ধ প্রায়। নিজের জীবন নিয়ে তেমন কোনো ভাবনা না থাকলেও নারী ছেঁড়া ধনকে বাঁচাতে আকুতি মায়ের।
একদিকে আমি অসুস্থ, আমার বাচ্চা অসুস্থ, আমরা মারা যাব। আল্লাহ আমাদের যে কদিন হায়াত দুনিয়াতে দিয়ে পাঠাইছেন আমরা ততদিন বাঁচবো, না থাকলে আমরা বাঁচতে পারবো না। কিন্তু আমার থেকে আমার বাচ্চা খুবই অসুস্থ। আপনাদের সহযোগিতা একান্ত আমাদের দরকার, আপনারা আমাদের পাশে দাঁড়ান, এটা আপনাদের কাছে আমার আবেদন থাকলো।
আর সুস্থ হয়ে আবারও মানবতার সেবায় ফিরতে চান ওয়ারিদ।
আমি চাই আবার মানুষের সেবার মাঝে ফিরে আসতে, কারণ এটা আমার রক্তে একটা মানে অন্যরকম কাজ করে। আমার পরিবারে এখন বাজারও ঠিক মতো হয় না, এটা হচ্ছে সত্যি কথা। চিকিৎসা তো অনেক দূর দূরের ব্যাপার। দেশবাসী, প্রবাসী, সমস্ত ব্যবসায়ী সামর্থ্যবান মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের এই ক্রান্তি লগ্নে আপনারা যে যা পারেন, যে যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমার পরিবারের পাশে দাঁড়ান।
ওয়ারিদ, ওর বয়স তো এখন তিরিশ, যখন দশ বারো বছর বয়স তখন থেকেই মানুষের জন্য কিছু করার চেষ্টা ছিল এবং করতো। রক্ত সংগ্রহ করে দেওয়া, তারপর কোথাও বন্যা হয়েছে, কোথাও আগুন লাগছে, সেই সমস্ত মানুষের জন্য কাপড় চোপড় সংগ্রহ করা, চাউল ডাল সংগ্রহ করা, টাকা পয়সা সংগ্রহ করা, ভ্যান নিয়ে মাইক নিয়ে নেমে যেত। তো এরকমভাবে ও কাজ করছে। আর নানা লাশ সামনে, সেই সময় দেখছি রক্ত ম্যানেজ করে দিতে এমন মুহূর্তে। তো ওর যে আজকে এই অবস্থা হবে এটা ও চিন্তা করতে পারেনি, আমরা কখনো চিন্তা করি নাই।
তার কেমো বাদ দিয়ে সে মায়ের কেমোর জন্য মানে মানুষের কাছে আর্তনাদ করছে যাতে তার মায়ের কেমোটা তাড়াতাড়ি হোক। আমি দেশবাসী সহ সকলে সকল বিত্তবান মানুষের কাছে আহ্বান জানাবো যাতে তার সব প্রত্যেকটা মানুষের সাধ্য অনুযায়ী ওয়ারিদ ভাইয়ের জন্য কিছু করা।
Khulna র খালিশপুর ক্রিসেন্ট গেট এলাকায় বসবাসরত পরিবারটির চিকিৎসার জন্য প্রতি মাসে প্রয়োজন লক্ষাধিক টাকা। বেল্লাল হোসেন সজল, সময় সংবাদ, Khulna.